হাই ভিউয়ার্স, আজকে আমরা এই চার নম্বর উদ্দীপক থেকে শুরু করব। তো যারা এর আগের পর্বটি দেখো নাই তারা অবশ্যই আগের পর্বটি দেখবা, দেন এই পর্বটা দেখবা। আর যারা পিডিএফগুলো এখনও সংগ্রহ করো নাই তারা অবশ্যই পিডিএফগুলো সংগ্রহ করে নিও, কারণ তোমাদের পরীক্ষায় পিডিএফগুলো থেকেই একশো পার্সেন্ট কমন পাবে। চারশো নিউটন বল পঞ্চাশ কেজি ভরের গাড়ির উপর ষাট সেকেন্ড ক্রিয়া করে। ষাট সেকেন্ড পর বল অপসারণ করলে গাড়িটি থেমে যায়। তো প্রশ্ন হচ্ছে গাড়িটির ভরবেগের পরিবর্তন নির্ণয় করো। এখানে ক্রিয়ারত বল এফ সমান চারশো নিউটন কিন্তু দেওয়া রয়েছে, গাড়িটির ভরও দেওয়া রয়েছে, সময়ও দেওয়া রয়েছে। আমাদের বলছে কি ভরবেগের পরিবর্তন বের করার জন্য। তো M V minus M U বাম পাশে চলে যাবে আর এফ টি ডান পাশে। মানগুলো বসালাম, অ্যান্সারটা পেয়ে গেলাম। অতএব গাড়িটির ভরবেগের পরিবর্তন চব্বিশ হাজার কেজি মিটার পার সেকেন্ড। দৃশ্যপটের বল অপসারণ করে গাড়িটি কি কি কারণে থেমে গেল বিশ্লেষণ করো। দৃশ্যপটের বল অপসারণ করার পর গাড়িটি থেমে যাওয়ার কারণ হলো টায়ারের পৃষ্ঠের খাঁজ, রাস্তার অমসৃণতা, বায়ুর বাধা। নিচে কারণগুলো বিশ্লেষণ করা হলো। টায়ারের পৃষ্ঠে খাঁজ থাকার কারণে গাড়িটি যখন রাস্তার উপর চলছিল তখন রাস্তার তল এবং টায়ারের খাঁজের মধ্যে ঘর্ষণের সৃষ্টি হয়। এক ঘর্ষণ বল গতির বিপরীতে কাজ করে এবং গতিকে বাধা দেয়, ফলে গাড়ির গতি ধীরে ধীরে হ্রাস পায়। গাড়ির টায়ার এবং রাস্তার মধ্যবর্তী ঘর্ষণ বলের মান রাস্তার অমসৃণতার উপরও নির্ভর করে। এ কারণটির জন্যও ঘর্ষণ বলের সৃষ্টি হয় যা গাড়ির গতিকে বাধা দেয় এবং গাড়িকে ধীরে ধীরে থেমে যেতে বাধ্য করে। গাড়ি যখন রাস্তার উপর দিয়ে সামনের দিকে অগ্রসর হয় তখন বায়ুর বাধার কারণেও ঘর্ষণ বলের সৃষ্টি হয়। এ ঘর্ষণ বল গাড়ির গতির উপযুক্ত কারণগুলোর জন্য বল অপসারণ করায় গাড়িটি থেমে গেল। তারপরের প্রশ্ন, টু মিটার পার সেকেন্ড আদিবেগে গতিশীল টু হান্ড্রেড ফিফটি কেজি ভরের একটি বাসের টোয়েন্টি ফাইভ সেকেন্ড পর ভরবেগের পরিবর্তন seven thousand five hundred K G metre per second হলো। ওই মুহূর্তে ব্রেক চাপলে বাসটির ফাইভ হান্ড্রেড মিটার দূরত্ব অতিক্রম করতে টোয়েন্টি ফাইভ সেকেন্ড সময় লাগে। তো এখন প্রশ্ন হলো উল্লেখিত গতিশীল বাসটির ত্বরণ নির্ণয় করো। আমাদের কি কি তথ্য দেওয়া রয়েছে? বাসের ভর এম রয়েছে দুইশো পঞ্চাশ কেজি, ভরবেগের পরিবর্তন রয়েছে কত সাত হাজার পাঁচশো কেজি মিটার পার সেকেন্ড, সময় রয়েছে। গতিশীল বাসটির ত্বরণের মান বের করার জন্য বলছে। তো আমরা সূত্র ইউজ করলাম F equals to M V minus M U by T, মান বসালাম, অ্যান্সারটা পেলাম। তো F equals to M A, এখন এ বাম পাশে রাখলাম, এফ আর এম ডান পাশে, মানগুলো বসালাম, অ্যান্সারটা পেয়ে গেলাম।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
তাই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
তারপর ব্রেক চাপার মুহূর্তে বাসটির গতিশক্তি উক্ত দূরত্ব অতিক্রম করার মুহূর্তে গতিশক্তির মান সমান হবে কিনা তা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো বাসের ভর ছিল দুইশো পঞ্চাশ কেজি, আদিবেগ হচ্ছে আদিবেগ হচ্ছে টু মিটার পার সেকেন্ড, সময় দেওয়া রয়েছে, ত্বরণ রয়েছে কত one point two metre per second square, যেটা আমরা ক থেকে পেয়েছি। পঁচিশ সেকেন্ড পর বেগ ভি হলে আমরা জানি V equals to U plus AT, মানগুলো বসালাম, দেন অ্যান্সারটা বললাম, দেন অ্যান্সারটা পেলাম thirty two metre per second. Brake চাপার মুহূর্তে গতিশক্তি, তো T one equals to one by two M V square, এই সূত্রটা ইউজ করব। এম এর মান আমাদের রয়েছে, ভি এর মানও কিন্তু আমাদের রয়েছে, এই যে এইটা পেয়েছিলাম যে, তো অ্যান্সারটা হলো one two eight triple zero joule. আবার ব্রেক চাপার পর টি ওয়ান সমান পঁচিশ সেকেন্ড, অতিক্রান্ত দূরত্ব পাঁচশো মিটার, আদিবেগ কত thirty two metre per second, এই যে এটা হচ্ছে আদিবেগ। শেষ বেগে ভি ওয়ান হলে আমরা জানি, তো আমরা সূত্র বসালাম S S one equals to V plus V one by two by T one. তো ভি তো ভি ওয়ান বাম পাশে, তারপর টু আর এস ওয়ান গুণ হয়ে উপরে চলে যাবে, আর এই টু ওয়ানটা নিচে চলে যাবে, আর বিটা মাইনাস এই দিকে চলে যাবে। দেন আমরা মান বসালাম, এস এর মান পেয়েছি কত পাঁচশো, টি এর মান হচ্ছে পঁচিশ, আর ভি এর মান হচ্ছে থার্টি টু। ক্যালকুলেশন করলে অ্যান্সারটা হচ্ছে এইট মিটার পার সেকেন্ড। উক্ত দূরত্ব অতিক্রম করার মুহূর্তে গতিশক্তি টি টু সমান T two equals to one T two equals to half M V square. তো এম এর মান হচ্ছে দুইশো পঞ্চাশ, ভি এর মান কিন্তু এইট, এই যে এটা পেয়েছি যে এইট থাউজেন্ড জুল। এখানে T one not equals to T two, অতএব ব্রেক চাপার মুহূর্তে বাসটির গতিশক্তি উক্ত দূরত্ব অতিক্রম করার মুহূর্তে গতিশক্তির মান সমান হবে না। তাছাড়া আরও অনেকগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন পাওয়ার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে, যেগুলো থেকে পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।